তার মানে সবাই কিন্তু কোচিং করে, সবাই কিন্তু টাকা ওড়ায়। তার মানে তোমাকে কিছু একটা ব্যতিক্রমধর্মী হতে হবে, না হলে তুমি তো এই 1,40,000 যদি পরীক্ষা দেয় মেডিকেল, তার ভিতরে 3,000 জন বা 4,000 জনকে নিবে, ওর ভিতরে তুমি যদি ব্যতিক্রম না হও তাহলে তুমি টিকবা? টিকবা না, এটাই স্বাভাবিক। তার মানে তোমাকে একটু মানুষের থেকে ব্যতিক্রম ওয়েতে চিন্তা করতে হবে। মনে করো তুমি যদি ঠিক মতো খাও, ঠিক মতো ঘুমাও, তাহলে তুমি সফল না, কারণ ওই মানুষটাও তো ওই একই রকম কাজ করে। ফলে তার সাথে যদি আমার একটু ডিফারেন্স তৈরি না হয় তাহলে আমি কোথায় চান্স পাবো বলো? তাই আমাকে একটু ব্যতিক্রম ধর্মী কোনো কিছু হয়ে দেখাতে হবে। তার মানে ও যদি পড়ে 4 ঘন্টা, আমার পড়তে হয় 5 ঘন্টা। তার একাডেমিক লাইফে 5 থেকে 6 ঘন্টার ঊর্ধ্বে পড়াশোনা করবা রেগুলার, রেগুলার 3টা করে সাবজেক্ট পড়াশোনা করবা, 3টা মিনিমাম, সর্বোচ্চ 7-8টা পড়তে পারো, সমস্যা নেই, তবে মিনিমাম 3টা পড়াই বেস্ট হয় আমার কাছে। একাডেমিক লাইফে 12+ ঘন্টা পড়বা। আমি থাকা খাওয়া ঘুম বাদে বাকি টাইমগুলো পড়তাম, বুঝছো? আর একটু ফোন টিপতাম, ফেসবুক স্ক্রলিং করতাম, আমিও ইউটিউব দেখতাম, আমি মাঝে মাঝে আদালত দেখতাম, কোনো সমস্যা নেই না। বাপের কষ্টটা বুঝো, মা বাপ তোমার জন্য টাকা দিয়ে মেস খরচ চালাচ্ছে, তোমার বই কিনে দিচ্ছে, তুমি যদি চান্স না পাও তাহলে তোমার এখন কি করণীয় বলো? তোমার এখন বিয়ে দিয়ে দেবে, যারা মেয়েরা আছো তাদের কি হবে? তাই বাপের এই যে পরিশ্রমগুলো সার্থক করতে গেলে তুমি সবসময় তোমার মোটিভেটেড, যখন ডিমোটিভেটেড হয়ে যাবা তখন তোমার পিতামাতার কষ্টটার দিকে একটু তাকাবা, দেখবো অটোমেটিক মোটিভেটেড হয়ে যাবা। আর কারোর কাছ থেকে মোটিভেটেড হয়ে তুমি সফলতা অর্জন করতে পারবা না যে পর্যন্ত না তোমার নিজের ভিতরে মোটিভেটেড নিজে থেকে জাগ্রত না হবে। আমার সবসময় ব্রেনে সিগন্যাল দিত অটোমেটিক যে আলফাজ এবার তুই পড় বা তোর সময় অপচয় হয়েছে। তো নিজে থেকে মোটিভেটেড হওয়ার মানসিকতা নিজেই তৈরি করো। আর বিদেশি যে ইউটিউব চ্যানেলগুলো আছে, যেমন হচ্ছে তোমার অ্যানিমেশন চিত্র, বইয়ের কোনো বেসিক টপিক যদি না বুঝতে পারো, ডিএনএ রেপ্লিকেশন, তোমার মনে করো বিভিন্ন মেকানিজম, কিডনি কীভাবে ফাংশন করছে, হার্ট কীভাবে পাম্প করছে, এটা ইংলিশ ভিডিওগুলো দেখবা, বুঝছো? আমি এগুলো করতাম। আর গুগল করবা পড়াশোনার সময়। তো সবাই ভালো থাকো। আর কি সম্পর্কে ভিডিও লাগবে বলিও, অনেক ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে, তো সবাই একটু সাবস্ক্রাইব করিও আর শেয়ার করিও সবাইকে।